স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে কোটি টাকা তৎসরপের অভিযোগ তুলে তাদের পদত্যাগ এবং নতুন ক্লাস্টার গঠনের দাবিতে বিডি অফিস ঘেরাও করে বিক্ষোভ পাঁচ শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলার বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়ায় বিডি অফিস ঘেরাও করে তারা অভিযোগ নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটির সভানেত্রী এবং সম্পাদিকার বিরুদ্ধে একাধিক সরকারি প্রকল্প গোষ্ঠীর মহিলাদের না দিয়ে অন্যান্য জায়গায় তৈরি করা বিদ্যালয়ের পোশাক তৈরির বরাত পেয়েও গোষ্ঠীর মহিলাদের সেই কাজ না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে তৈরি করে বাকি টাকা আত্মসাত করা এবং সাদা কাগজে মহিলাদের সই করে একাধিক সরকারি প্রকল্পের টাকা আত্মসাত করে সভানেত্রী এবং সম্পাদিকা তাদের দাবি এই ক্লাস্টার বোর্ড ভেঙে দিয়ে ভোট করিয়ে নতুন ক্লাস্টার গঠন করুক ভিডিও যদি এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ জানান ঘটনাটি তিনি প্রথম যখন জানতে পারেন তারপরেই তদন্ত শুরু করেন এবং সেখানে আর্থিক তৎসের একটি বিষয় সামনে এসেছে তারপরেই তিনি সেই তথ্য জেলা প্রশাসনিক দফতরে পাঠিয়েছেন এবং তার তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যে চলছে যদিও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করে আসছেন সেই সব কিছুই হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ক্লাস্টার কমিটি করে না যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিডিও বিক্ষোভকারী মহিলাদের দাবি তারা প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হয়েছেন কেন তাদের আড়াল করে দুর্নীতি করা হবে এর বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া হোক আগামী দিনে বিডিও যদি করা ব্যবস্থা না নেয় তাহলে আরো বড় প্রতিবাদের হুঁশিয়ারি দেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আমরা এসেছি অনিলা বিবি আর আশালতা দাস এবং ডব্লিউটিওর বিরুদ্ধে অভিযোগ ওদের আমি আমরা পদত্যাগ চাইছি তার কারণ আমাদের মানে যে ভিডিও থেকে ভিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডিপুটেশন মানে কোনো চার্ট দেওয়া হয় না অথচ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউ ডিও কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু যাই হোক করে মানে ওদের নিজেদের লোক ঢুকিয়ে দেয় আমরা যে গোষ্ঠীর এত লোক রয়েছি আমরা কেউ জানতেই পারি না ক্লাস্টারে মানে সদস্য চোদ্দ না পনেরো জন আর গোষ্ঠী মানে প্রচুর গোষ্ঠী কত সংখ্যক রয়েছে গোষ্ঠী এখানে চারশো আপনার তো আপনার তো গোষ্ঠীর তো মহিলা সব আপনার তাহলে কি অভিযোগ করছেন এখানে কোথাও দুর্নীতির ঘটনা ঘটেছে দুর্নীতিটা কি হয়েছে স্কুল ড্রেসের যে ইউনিফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে যে আমাদের যেটা কুড়ি টাকা কি পঁচিশ টাকা কি তিরিশ টাকা রেট দেওয়া হয় সেগুলো ওরা মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে রেজেন্সিদের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে যেগুলো আপনাদের ওরা অন্য থেকে মানে করিয়ে টাকাটা ওরা আত্মসাৎ করেছে প্লাস এই ভিডিও হয়েছে এই ভিডিও হয়ে আমাদের নিজের ভিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে তারপর আপনারা এখন আইনত চাইছি আমাদের মানে ভোটা ভোটে হোক ওদের পদত্যাগ চাই আমাদের নতুন মুখ চাই আমরা চাইছেন ওরা যদি থাকে তাহলে আরো দুর্নীতি হতে পারে এখন এখন কি ভিডিও অফিসে কি ম্যাচুলেশন জমা দেবেন এখানে কত সংখ্যক মহিলা এসছেন আপনারা একই প্রতিবাদ করছেন সবাই ঘটনা এটা যারা করেছে তাদের নাম কি প্রধান ওই কোন কোন আছে বিষয়টা আমার কাছে নতুন নয় এই ক্লাস্টার ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সঙ্গ সমবায় হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সঙ্গ সমবায়ের সদস্যারা তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল যে অভিযোগ তারা করছে এটা শুধু হরিপুর নয় এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এখানে সেটা চালু ছিল না আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে শুধু সেলাই নয় এরপর এদের চোখ খুলে যায় যে আরো অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা এই চোখ খুলতে খুলতে এখন ওরা বুঝতে পেরেছে বিক্ষোভে হেঁটে পড়েছে আমি বিক্ষোভটা শুনলাম দুজন পদাধিকারীর নামে বলছে এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে দুর্ভাগ্যবশত সে এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনো পাওয়া যায়নি তবে আমার ব্লক এন্ড থেকে যে ইনকোয়ারি করেছিলেন তাতে যা রিপোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু কিছু আর্থিক ধরা আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে আমাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা এআরসিএস রেজিস্টার অফ কোপারেটিভ সোসাইটি তা সেখান থেকে যে ইনকোয়ারিটা করে সেই ইনকোয়ারিটা শেষ হয়ে গেছে সেটা রিপোর্ট আসতেই ব্যাপার অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি তদন্ত আমার যে প্রাথমিক রিপোর্ট পাওয়া গেছিলো সেই রিপোর্ট জেলায় তো পাঠানো হয়েছিল তারপর ওনাদের নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটি যিনি ডিস্ট্রিক্ট হেড তিনিও রেক তারপর তদন্ত করিয়েছেন বিস্তারিত তদন্ত করিয়েছেন সব কাগজপত্র তুলে আপাতত কিছুদিন আগে ওনারই নির্দেশে ওনাদের ট্রানজ্যাকশান বন্ধ ছিল এখন সেই এনকোয়ারি শেষের পথে এবং সময়ের অভ্যন্তরে ওই ক্লাস্টারটাতে ক্লাস্টার বা সঙ্গে এবার ভোট ঘোষণা হয়েছে আরেকটা ঘোষণা ভোট ঘোষণা হওয়াতেই সাধারণ সদস্যরা এতটা উজ্জীবিত হয়ে গেছে যে ব্যাপারে বদলানোর সময় এসছে আরেকটা প্রশ্ন অবশ্য তো হরিপুর নয় এবং বাবলা পঞ্চায়েতের দিকেও কিছু অভিযোগ তারা মাস দেড়েক আগে একই অভিযোগে বাবলা পঞ্চায়েতেও বিক্ষোভ করেছিল এবং বিক্ষোভকারীরা তালা লাগিয়ে দিয়েছিল সেখানেও এনকোয়ারি চলছে তাহলে কি নতুন করে আবার কমিটি গঠন বা নতুন করে ক্লাস্টারে ভোট এই প্রক্রিয়া কি শুরু হতে পারে একটা হরিপুরে হয়েছে হরিপুরে শুরু হয়েছে এটা কোঅপারেটিভ ইলেকশন কমিশন আছে কমিশন যেমন যেমন বিধি করেন তেমন তেমন ভোট হয় একটি ভোট প্রক্রিয়া শুরু হয়েছে এই ভোট প্রক্রিয়া শুরু হওয়াতেই ওরা আরও বেশি উজ্জীবিত হয়ে এখন আমি নিজেই দেখলাম যে বিক্ষোভে আরেকটা শেষ প্রশ্ন করব যে দুজনের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্লক স্তরে আপনি ভিডিও বিডিও শান্তিপুরের আপনি কি কি প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছেন এই আর্থিক তৎপরের যে ঘটনা সামনে এসেছে আমি যেটুকু পেয়েছিলাম আমার অফিস দাদা রিপোর্ট করে যেটুকু জানিয়েছিল সেটা আমি তখনই জেলা কর্তৃপক্ষকে জানিয়েছিলাম এবং তারপরে জেলা কর্তৃপক্ষ এআরসিএস এর মাধ্যমে এনকোয়ারি করার সিদ্ধান্ত নেয় এখন নাম আমি সন্দীপ ঘোষ ভিডিও সন্দীপ যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট